এখন দেখাবো যাদের বাগানে কোনো জমি নেই অথচ বাড়িতে ধনে পাতা চাষ করতে যান বা ছাদ বাগানে খুব সহজে কিভাবে করা যায় সেটাই দেখাবো। এটা হচ্ছে ধনে বীজ, আমি রাত্রে থেকে ভিজিয়ে রেখেছি। আর এখানে চালের বস্তা নিয়েছি, দিয়ে কেটে নিয়েছি, একটা বস্তাকে দুটো ব্যাগ বানিয়েছি। আর এখানে কিছুটা মাটি আমার পুরোনো টবের মাটি শুকাতে দেওয়া আছে। সব রকম সবজি খোসা দিয়ে এখানে মিক্স করে শুকিয়ে শুকিয়ে রেখেছি। এখন সেই মাটিগুলোকে এখন একটা বস্তায় দিয়ে দিচ্ছি। বস্তার এটা মুখের দিকটা আছে, তাই আমি নিচ দিকটা বেঁধে নিয়েছি। এখন সেই বস্তাতে সেই সবজি যুক্ত মাটিগুলো ভরে নিচ্ছি। এইভাবে গাছের গ্রোথ খুব সুন্দর হয়, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে। এখানে রাসায়নিক সারের প্রয়োজন পড়ে না। এখন আমি মাটিটা ভরে নিলাম। এখানে মাটিও বেশি লাগে না, আর টবের থেকে এটা জায়গাটা যেহেতু স্পেসটা বেশি, শাক চাষের জন্য এই অল্প মাটিটুকু যথেষ্ট। তাই এইভাবে আপনারা যে কোনো বস্তা বা ব্যাগে ধনে শাক চাষ করতে পারেন। এখন সেই বীজগুলো সেই মাটিতে জল থেকে ছেঁকে ছেঁকে অল্প অল্প করে চারো সাইডে ছড়িয়ে দেব। এইভাবে আমি পুরো মাটিটাই সেই ধনে বীজটা ছড়িয়ে দিলাম। ধনে বীজগুলো যদি দানা গোটা গোটা থাকে তাহলে সেটাকে হালকা প্রেস করে পাট পাট করে ছুটিয়ে নেবেন, তাহলে ডাবল গাছ হবে। এখন আমার বীজ বীজটা হাত দিয়ে যেখানে গোছানোভাবে পড়েছে সেটা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। দেখছেন আমার সেই ধনেগুলো ছড়ানো হয়ে গেছে। এখন এর উপরে হালকা একটা লেয়ার দিয়ে দেবো মাটির। এটা একটু ঝুরঝুরে মাটি নিয়েছি যেন সমানভাবে এটা ঢাকা পড়ে যায় এবং বীজগুলো ঠিকঠাকভাবে অঙ্কুরিত হয়। এইভাবে আমি পুরো বস্তাটায় আমি ঢেকে দিচ্ছি। আপনারা ওপরে চেষ্টা করবেন যে যে কোনো ঝুরঝুরে বা ছাইযুক্ত মাটি বা আপনারা চাইলে কোকোপিট যে কোনো কিছু দিতে পারেন। আর মাটিটা যেহেতু অনেকটা শুকনো, তাই আমি জল দিয়ে ভেজে দিচ্ছি। ধনে গাছগুলো নর্মালি অন্যান্য বীজ যেরকম অঙ্কুরিত হয় তার থেকে একটু বেশি সময় লাগে। ধনে বীজটা একটু দেরিতে বেরোয়, যেহেতু আমি ভিজিয়ে রেখেছি এক সপ্তাহের মধ্যে বেরিয়ে যাবে। ভিজিয়ে আপনারা বীজ বপন করবেন তাহলে তাড়াতাড়ি বেরোবে, না হলে ধনে বীজ হতে অনেকটা দেরি হয়ে যায়।
জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর যেহেতু বস্তায় আছে, অল্প মাটি শুকিয়ে যাবে, তাই মাঝে মাঝে আবার ভিজিয়ে দেব। এটা দেখতে পাচ্ছেন আমার প্রায় কুড়ি দিনের মাথায় আমার কত সুন্দর ধনে বীজগুলো প্রতিটা থেকেই গাছ হয়ে গেছে। আর এখানে যেহেতু সবজি খোসা দেওয়া ছিল, তাই সেখান থেকে কয়েকটা চোকা থেকে, আলু চোকা থেকে আলুর গাছ বেরিয়েছে। আর টমেটো যেহেতু কাটাগুলো ছিল, পচাগুলো, সেখান থেকে কয়েকটা টমেটো গাছ বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। আর ধনে শাকগুলো কত সুন্দর কালার, পুরো সবুজ হয়ে আছে, কোনো সার দেওয়া নেই, শুধু মাঝে মাঝে জল দেওয়া হয়। এগুলো হচ্ছে টমেটোর গাছ, দুটো আছে টমেটো গাছ। টমেটো গাছ দুটোকে অন্য জায়গায় আমি বসিয়ে দেব। আর এগুলো হচ্ছে আলুর গাছ, এই যে দেখছেন ছোট ছোট বেরিয়েছে সেই চোকা থেকে। তো আলুর গাছগুলোকে আহ তুলে ফেলে দেবো ফাঁকা টাইমে, তাহলে আমার ধনে শাকগুলো বেশ ভালো হবে। আপনারা এভাবে যদি বাড়িতে অল্প অল্প করে ধনে শাক চাষ করেন, তাহলে যে কোনো সবজিতে দুটো তিনটে করে গাছ তুলে এনে দিতে পারবেন, একদম ন্যাচারাল, পুরো টাটকা। এখান থেকে অল্প অল্প করে খেতে পারবেন। কেননা আমরা সবজিতে দিয়ে যেহেতু দুটো চারটে গাছ দিয়ে খাই, সেক্ষেত্রে বাজার থেকে কিনে আনা হয় না দুটো করে, সেক্ষেত্রে আমরা এখান থেকে অল্প অল্প করে তুলে খেতে পারবো। আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই ধনে পাতা চাষ করতে পারেন। আর এখানে এক্সট্রা সারের প্রয়োজন পড়বে না, যেহেতু সবজি খোসাগুলো দেওয়া আছে, ধীরে ধীরে পচবে আর সে তার পরিমাণ মতো খাবারগুলো সেখান থেকে সংগ্রহ করতে পারবে। দেখছেন সেই খোসাগুলো ধীরে ধীরে পচন ধরছে। আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই ছাদ বাগানে ধনে পাতা চাষ করতে পারেন। এই ছিল আজকে দেখানোর বিষয়।